প্রথমে স্মরণ করছি চব্বিশের দু হাজার চব্বিশের ছাত্র গণ আন্দোলনের সকল শহীদদের। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার দল বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সেই সমস্ত নেতাকর্মী যারা দীর্ঘ সতেরো বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন। আমি সমবেদনা জানাচ্ছি আমার বাংলাদেশের জাতীয়তাবাদী দল সহ দেশের সকল নির্যাতিত নিপীড়িত মানুষদের, যারা এই জালিম খুনি শেখ হাসিনার প্রতিহিংসায় অনেকেই হয়তো পঙ্গু হয়ে আছেন, অনেকেই জেলেবন্দি আছেন।
পাইছি পাইছি পাইছি।
আমি তাদের প্রতি আমার সহমর্মিতা জ্ঞাপন করছি। দীর্ঘ সতেরো বছরে আমাদের এই সংগ্রাম, এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট স্বৈরাচারিণী কাল নাগিনী রাক্ষসী শেখ হাসিনাকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করার মাধ্যমে। এই দীর্ঘ সংগ্রামে আমরা যখনই যেখানে আন্দোলন সংগ্রামে গিয়েছি, সেখানে আমরা একজন লোককে আমাদের অভিভাবকের মতো পেয়েছি, যিনি ছায়ার মতো সবসময় আমাদের পিছনে থাকতেন। বাংলাদেশের যে প্রান্তে আমরা যেতাম, যখনই যেতাম, তিনি আপনাদের এলাকার কৃতি সন্তান হলেও তিনি এখন শুধু আপনাদের এলাকায় সীমাবদ্ধ নেই, তিনি ছড়িয়ে আছেন পুরো বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে। এবং তিনি আর কেউ নন, আপনাদের প্রিয় নেতা, আমাদের বড় ভাই, আমাদের নেতা, যিনি আমাদেরকে এই দীর্ঘ আন্দোলন সংগ্রামে সহযোগিতা করেছেন এবং অভিভাবকের মতো দায়িত্ব পালন করেছেন আমাদের প্রতি, তিনি আমাদের সকলের প্রিয় সুলতান সালাউদ্দিন টুকু ভাই। টুকু ভাই জন্য জোর হাততালি। তুমি আমার মায়ের ঘর ছাড়া করছিলা, আমার ভাইটারে মিথ্যা মামলা দিয়া বছরের পর বছর এই দেশ থেকে বিদেশে থাকতে বাধ্য করছো, অনেক অত্যাচার, অনেক নির্যাতন করছো। কি মনে করছো পার পেয়ে যাইবা? না না না, শ্বশুর বাড়ি গেলেই শ্বশুর তোমারে কি করবো, আপ্যায়ন করে আটকে রাখতে পারবো? তা পারবো না। আরে শ্বশুর বাড়ি দূরের কথা, সত্তর হাজার ফিট মাটির নিচে গেলেও ওইখান থেকে তোরে তুই না এই বাংলাদেশে বিচার করবোই করবো। কি নির্লজ্জ, কি নিষ্ঠুর, কি নির্মম! এতগুলো ছাত্রকে মেরে, এই কোমলমতি শিশুদেরকে মেরে উনি কিভাবে ঘুমাতেন? ছি ছি। আবার স্পেশাল খাবার খেতেন। বাবা, তার খাবার রেসিপি দেখছেন না? যখন গণভবনে জনগণ ঢুকলো, তার খাবারের হাঁড়ি পাতিগুলো দেখছেন, সব বিদেশি খাবার, বিদেশি রেসিপি। কি মজা, আরো মারবো আর উনি খাবো। হ্যাঁ, বাবা বাবা, সেই দিন শেষ করে দিয়েছে জনগণ। এখন জনগণের দিন, এখন জনগণের, এখন জনগণের আদালতে তোমার বিচার হবে। প্রতিদিন তোমার একবার করে ফাঁসি হবে। দেড়শো মামলা পার হয়ে গেছে, তিনশো পঁয়ষট্টিটা মামলা হবে, তিনশো পঁয়ষট্টি তোমার ফাঁসি হবে।